Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমাদের বাড়ির কাছাকাছি এক বজরংবলী মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বজরংবলী পূজার আয়োজন করা হয়েছিল। তো চলো তোমাদের সেই মন্দিরে নিয়ে যাই আর সেই পূজাটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির। মন্দিরে এই বছর বজরংবলীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রতি বছর মাটির মূর্তি দিয়ে পূজা করা হতো, তো এই বছর পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। বন্ধুরা দেখে নাও মূর্তিটা। তো এই মন্দিরে আমাদের কিছু মানসিক ছিল, কিছু পূজার সামগ্রী এখানে মন্দিরে দান করেছি বজরংবলীকে। তো সেইগুলো আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি দিয়েছি। তো এখন চলো পুজোটা দেখে নেওয়া যাক। আমি যদিও বা এই পুজোয় আমি থাকতে পারিনি, কিন্তু আমার মা আর ভাই এখানে সারাদিনই উপস্থিত ছিল। তো ওনারা, আমার মা উপোস করেছিল, উপোস করে এখানে পুজো দিয়েছে। তো আর কিছু কিছু ভিডিও ক্লিপ তুলে রেখেছিল, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখানে খুবই নিষ্ঠা ভক্তির সঙ্গে পুজো করা হয়, তোমরা দেখেই বুঝতে পারবে। তো এখানে পুজোর পরের দিন ভোগ গ্রহণের ব্যবস্থাও করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ কত দূর দূরান্ত থেকে লোকে এসেছে একটু প্রসাদ গ্রহণ করার জন্য। আমি, মা, বাবা গিয়েছিলাম, কিন্তু এত ভিড় আর এত লাইন দেখে আমি বাবাকে পরে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। বাড়ি আর বাবার প্রসাদটা আমাদের বাড়িতেই পাঠিয়ে দিয়েছিল। এবার লাইনটা দেখে নাও। এই গলির রাস্তা মেন রোডে গিয়ে মিশেছে, তো সেই মেন রোড অব্দি প্রায় লম্বা লাইন পড়েছিল। যে সবাই খেতে বসছে দেখে নাও। ভাত খাওয়ানো হয়েছে। এই যে বাবাকে আবার বাড়িতে দিয়ে আসছি। এই যে আমি আর মা দাঁড়িয়ে আছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।